হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আমি হচ্ছে বলছিলাম হচ্ছে আপনি কীভাবে মাস শেষে আপনি কীভাবে ১০ লাখ টাকা ইনকাম করতে পারবেন। সো এটা একটা একদম ইজিয়েস্ট ওয়ে। আপনার কারো গোলামি করতে হবে না, কারো কোম্পানিতে জব করতে হবে না, কোথাও চাকরি করতে হবে না। এটা আপনি আপনার যদি একটা বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্স থাকে, আপনি হচ্ছে নিউজিল্যান্ডে এসে আপনার ড্রাইভিং লাইসেন্সটা কনভার্ট করে আপনি হচ্ছে এখানে একটা ভেহিকেল, মানে ধরুন একটা নর্মাল একটা কার কিনে আপনি এখানে মাস শেষে অ্যাভারেজ মানে মিনিমাম আর্নিং করতে পারবেন বাংলা টাকা ১০ লাখ টাকা। সো এটা কীভাবে আসলে প্রসেসটা আমি আপনাদেরকে বলি। এখন ধরুন আপনি বাংলাদেশ থেকে ডাইরেক্ট ড্রাইভিং ভিসায় বা হচ্ছে উবার ভিসা আপনি আসতে পারবেন না। এখানে একটা সিস্টেম আছে। সিস্টেমটা হচ্ছে আপনার একটা ধরেন আপনি যে কোনো একটা নর্মাল কোম্পানি চুজ করলেন বা একটা নর্মাল ক্যাটাগরি, ইউজুয়াল ধরেন হচ্ছে আপনি একটা একদম সিম্পল একটা ক্যাটাগরি চুজ করলেন, এখানে আসলেন, আইসা ধরেন ৩ থেকে ৪ মাস বা ১ বছর জব করলেন ওই কোম্পানিতে। জব করার মাঝখানে আপনি হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্সটাকে এখানে নিউজিল্যান্ড টি একটা আছে, NZTA। So ওইখানে ওই NZTA তে গিয়ে আপনার ড্রাইভিং লাইসেন্সের জন্য কনভার্টের জন্য অ্যাপ্লাই করতে হবে। সো অ্যাপ্লাই করলে উইদিন 4 to 6 উইকের মধ্যে আপনার ড্রাইভিং লাইসেন্সটা কনভার্ট হয়ে যাবে, মানে নিউজিল্যান্ডের ড্রাইভিং লাইসেন্স আপনি পেয়ে যাবেন। যখন আপনি নিউজিল্যান্ডের ড্রাইভিং লাইসেন্সটা পেয়ে যাবেন, আপনি জাস্ট সিম্পল একটা ওয়ে, আপনি জাস্ট Uber অ্যাপসটা ইনস্টল করবেন, Uber অ্যাপসটা Uber ড্রাইভে আপনি জাস্ট লগ ইন করবেন, লগ ইন করে আপনি আপনার ডিটেলসটা আপনি শেয়ার করবেন। আর এর মধ্যে আরেকটা ডিটেলস কাজ থাকবে হচ্ছে আপনার একটা বিগ গাড়ি কিনতে হবে। গাড়ির হচ্ছে আপনার ৫ বছর পুরানো হলেও চলবে না। আপনার ধরেন একবার একটা নিউ গাড়ি কিনবেন এবং হচ্ছে আপনার যে গাড়ি যে আপনি চালাইতে পারেন এটার জন্য একটা টেস্ট হইতে পারে, ঠিক আছে? এটা আপনি একটা যে NZTA তে গিয়ে আপনি একটা টেস্ট দিবেন জাস্ট, এটাতে কোনো ইস্যুস নাই, জাস্ট একটা নর্মাল টেস্ট। তো এই টেস্টটা আপনার এটা এমনিতেই জাস্ট এটাতে ফেল হওয়ার কোনো চান্স নেই, because আপনার ড্রাইভিং লাইসেন্স আপনার অবশ্যই একটা এক্সপিরিয়েন্স, জাস্ট নর্মাল একটা টার্ন। সো এটাতে আপনি পাস হয়ে গেলে আপনি একটা নিউজিল্যান্ডে এসে একদম ডাইরেক্ট Uber চালাতে পারবেন। এবং কেন আপনার এই অপশনটা বাইসে নেওয়া উচিত ভাই? এখন ধরেন আমাদের বাংলাদেশ থেকে অনেকেই দেখবেন যে ২০ লাখ ৫০ লাখ টাকা বা ১০ লাখ ২০ লাখ টাকা, ২০ লাখ টাকা খরচ করে ইউরোপে যায়, সে ওইখানে গিয়া ২-৩ বছর অবৈধই থাকে, ২-৩ বছর অবৈধই থাকে সে, এবং টাকা টোকা মায়ের খেতেছে। বাট নিউজিল্যান্ডে আপনি যদি এখন one of the best time, আপনি যদি এখন নিউজিল্যান্ডের ছোট্ট একটা ক্যাটাগরিতে নিয়ে আসেন, যে কোনো একটা ক্যাটাগরিতে আপনি আসলেন, আসার পর আপনি জাস্ট ড্রাইভিংটা কনভার্ট করলেন, আপনি একটা ধরেন আপনি ১৫ লাখ টাকা একটা গাড়ি কিনলেন, ১৫ লাখ টাকা আপনি এখানে অনেক অনেক ভালো গাড়ি পাবেন। বাংলা টাকা ২০ লাখ টাকা একটা গাড়ি কিনলেন, ওই গাড়ি টাকা তো আপনার এভরি মান্থে ১০ লাখ টাকা আর্নিং থাকবে, এভরি মান্থে ১০ লাখ টাকা আর্নিং থাকবে। সো আপনি এটা করেন, এই ইউরোপের পিছিয়ে ঘুরে ঘুরে মানুষের হাতে টাকা নষ্ট করে এইটা করতে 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 পাই, এভাবে আসলে কি, এভাবে আসলে হয় না, বুঝছেন? আপনি একটু রিসার্চ করেন যে অপশনটা কোন দিয়ে বেটার। তবে মাস্ট বি আপনার ড্রাইভিং লাইসেন্স, আপনার যেটা বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্সটা, এটা মাথায় রাখতে হবে, আপনার সাথে ওই ড্রাইভিং লাইসেন্সটা মিনিমাম ৩ বছরের উপরে মেয়াদ থাকে। আপনি যখন নিউজিল্যান্ডে আসবেন ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে, যাতে ওইটার ৩ বছরের উপরে মেয়াদ থাকে, ঠিক আছে? মানে এক্সপায়ারি ডেট থাকে ৩ বছরের মতো আপনার এক্সপায়ারি ডেট থাকে। সো এক্সপায়ারি ডেটটা থাকলে আপনি এখানে এসে মানে কনভার্ট করে আপনি ড্রাইভিং করতে পারবেন, বা যদি ৩ বছরের নিচে হয়েছে তখন আপনি আর এটা কনভার্ট করতে পারবেন না, ব্যাপারটা বলছেন? সো এটা মাথায় রাখবেন। হ্যাঁ, আরেকটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনার লেফট হ্যান্ডে, মানে বাংলাদেশের মানুষ তো সবসময় রাইট হ্যান্ডে গাড়ি চালায়, বাট লেফট হ্যান্ডে একটা এক্সপিরিয়েন্স থাকতে হবে। লেফট হ্যান্ডে ড্রাইভিংটা যাতে আপনার একটু ক্লিয়ার থাকে আর কি, ব্যাপারটা বুঝছেন? কারণ আপনি যখন একটা টেস্ট দিবেন, টেস্টটা একটু নর্মাল হবে, বাট আপনার টেস্টের উপর ডিপেন্ড করবে অনেক কিছু, ঠিক আছে? সো আপনি টেস্টটা একদম ক্লিয়ার হয়ে গেলে আপনি নর্মালি, অনেক দেশ আছে যেমন অনেক কান্ট্রিতে আছে যারা হচ্ছে Uber ইউজ করতে গেলে Uber ইয়া থেকে আমি Uber চালাবো, ওই জন্য একটা ড্রাইভিং পারমিট নিতে হয়, ড্রাইভিং লাইসেন্সের বাইরেও Uber একটা Uber ভিসা নিতে হয়। বাট নিউজিল্যান্ডে এটা লাগবে না, আপনি হচ্ছে নর্মালি নিউজিল্যান্ডের ড্রাইভিং লাইসেন্সটা নিতে পারলে আপনি জাস্ট Uber অ্যাপস ইনস্টল করে আপনি জাস্ট বাংলাদেশের মতোই, আপনি Uber অ্যাপটা ইনস্টল করে আপনি জাস্ট এখানে ড্রাইভিং করতে পারবেন, একদম ইজি ওয়ে। এবং এর থেকে বেস্ট আর্নিং সোর্স কোথাও নাই। আপনি চাইলে এর বিষয়ে ইনকাম করতে পারেন, এটা আপনার নিজের উপর ডিপেন্ড করে। আপনি সারাদিনে কত ঘন্টা আপনি সার্ভিস দিবেন, কত ঘন্টা আপনি ড্রাইভিং করবেন, এটা আপনার উপর ডিপেন্ড করে। আপনি ডেলি ধরেন 5 থেকে 6 ঘন্টা ড্রাইভিং করলে আপনি 10-15 লাখ টাকা কামাইতে পারবেন। সেটা যদি আপনি ধরেন 15 ঘন্টা 12 থেকে 14 ঘন্টা ডিউটি করেন, তাহলে আপনি যদি ড্রাইভিং করেন তাহলে আপনার আর্নিংটা কত হবে আপনি নিজে একটু ক্যালকুলেট করে দেখেন। সো আমার মনে হয় একটা বেস্ট সময় এটা, আপনার এই অপশনটা হচ্ছে এটা একটা বেস্ট অপশন। সো আপনার যদি বাংলাদেশে ড্রাইভিং লাইসেন্স থেকে থাকে, আমি মনে করবো আপনি যে কোনোভাবে আপনি নিউজিল্যান্ডে ঢুকেন বা স্টুডেন্ট ভিসায় ঢুকেন এবং অ্যাক্রিডেটেড ক্যাটাগরিতে ঢুকেন বা ওয়ার্ক পারমিটে ঢুকেন, যে কোনো ক্যাটাগরিতে আপনি জাস্ট নিউজিল্যান্ডে ইন হন, বাংলাদেশে ড্রাইভিং লাইসেন্সটা নিয়ে ড্রাইভিং লাইসেন্সটা কনভার্ট করেন আর গাড়ি চালান, একদম easiest way, one of the best. এত মানে এই অল্প কিছুর মধ্যে এত অল্প টাকায় আপনি এত একটা বেস্ট আর্নিং সোর্স পাবেন, তারপর আবার নিউজিল্যান্ডের মতো দেশে। অনেক দেশে আপনি ড্রাইভিং লাইসেন্সটা কনভার্ট করতে পারবেন না, অনেক টেস্ট দিতে হয়, অনেক কিছু করতে হয়, নতুন করে ড্রাইভিং লাইসেন্স অ্যাপ্লিকেশন করতে, বাট নিউজিল্যান্ডে আপনি আপনার বাংলাদেশের ড্রাইভিং লাইসেন্সটি কনভার্ট করতে পারবেন। কিন্তু মাথায় রাখতে হবে যাতে আপনার 3 বছরের উপরে ড্রাইভিং লাইসেন্সটা এক্সপায়ারি ডেট থাকে আপনি যখন নিউজিল্যান্ডে ঢুকবেন, ঠিক আছে? সো আপনার এ বিষয়ে তাছাড়া যদি আপনার নিউজিল্যান্ডের ব্যাপারে কোনো হেল্প লাগে, আপনি যদি আসতে চান বা কোনো ধরনের হেল্প লাগে, আপনি আমার চ্যানেলে WhatsApp নাম্বার দেওয়া থাকবে, আপনি আমার চ্যানেলে WhatsApp number দিয়ে আমার কাছ থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ ভাইয়া, ভালো থাকবেন।